ছোটোবেলায় যখন মাঠে ঘাটে ঘুরে বেড়াতাম খেলতে খেলতে, তখন পাখির বাসাগুলো শুধু উঁকি মারতাম আর বাচ্চা দেখার চেষ্টা করতাম। কিন্তু আজকে আমার বাড়িতেই প্রচুর পাখির বাচ্চা। আর এইটা দেখো, খাওয়ার জন্য কি করছে। এই বাচ্চাগুলোকে ওর মা খাওয়াচ্ছে, এখানে তিনটে আছে, দেখো বুঝতে পারবে না এমন করে রয়েছে। আর এখানে একে পুরো ওর ওদের মাঝখানে দিয়ে দিচ্ছে, আর ও কোন সময় মরে যাবে তার ঠিক নেই। তো এখন হাজব্যান্ড ওকে একটু খাওয়াবে, ছোলাকে একটু চিবিয়ে সেটাকেই ওর মুখে দেবে। দেখো এখনও চোখও ফোটেনি, দেখছো? ও শুধু খাবার চাইছে। তো এত ছোট যে মা হয়তো ওকে খাওয়াতেই পারেনি। আর দেখো তিনটে বাচ্চা কিভাবে রয়েছে, এই দেখো তিনটে বাচ্চা, দেখছো? এই দেখো, এই যে। আর এ হচ্ছে সব থেকে ছোট।
আলো লাগবে।
মুখই তো খুলছে না। হ্যাঁ খুলছে। এই পাশ দিয়ে দাও, চেষ্টা করছে খাওয়ার। খাচ্ছে কিন্তু। খাইনি কিন্তু সেরকম।
এটা কি জল ঢুকেছে না খাবার এগুলো? একটু ঢুকেছে তো, একটুখানি খেয়েছে, আর খাবে না।
জল না, ও পেটে ঢুকলো একটু।
দেখলাম না।
হুম হুম, খাচ্ছে।
হুম।
আর একটু দাও,
ইয়ে ছোলা যাচ্ছে না। হুম হুম
পেটটা দেখি,
একটু ঢুকেছে।
একটুখানি ঢুকেছে না। দেখো এরাও কিন্তু বাচ্চা, কদিন আগে দু তিন দিন হলো যে হাঁড়ি থেকে বের করা হয়েছে। এখানে মা বাবা রয়েছে আর দুটো বাচ্চা। এই দেখো ককটেল,
হুম।
এটা রেড আই।
আসিস না, খুলিস না দরজা।
এই দেখো,
এই এই চলে আসো, ওই লাল ফাল পরে ভয় পাচ্ছে ওরা।
এই হচ্ছে বদ্রিকা।
চলো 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 চলো। আমি ওইটা চোলাটা না থাকলে।
আর এদেরকে বাইরে রাখা হয়েছে। এই দেখো।